আমাদের এ দেশ যেমন অপরূপ সুন্দর, তেমনি সুন্দর এ বাংলার গ্রামগুলি। তবে এখানেও রয়েছে কিছু সুখ দুঃখ ও হাসি কান্নার জীবন। আজ তেমনই একটি কঠিন বাস্তবতা তুলে ধরব আপনাদের সামনে মানিকগঞ্জের নবগ্রাম চরে বসবাসকারী মানুষের। এ চরাঞ্চলে যাতায়াতের একমাত্র মাধ্যম মোটরসাইকেল ও ব্যাটারি চালিত অটোরিকশা। তাই তো আমরাও ছুটে চলেছি মোটরসাইকেলে। কিছুক্ষণের মধ্যেই চারপাশের গ্রামীণ সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে।
এখানে থাকবারও দিবাস না। এখন কয় আজকে ভাঙ্গে দেয়, কালকে ভাঙ্গে দেয়, থাকবার দিবাস না। আমি এন থেকে শোরুম না দিকে থাকবার দিবাস না। এখানে এনে আমার জায়গাও হয় না। এখানে জায়গা বাসা কেউ একটু থাকবার জায়গা দেয় না, জায়গা বাসাও পাই না। আর আমারও এরকম সমর্থ নাই, জায়গা বাসা নাই। এখানে এই একটু সহযোগিতা করলে বাদে আমি একটু বাঁচতাম।
আপনার আগে বাসা ছিল কোথায়?
এই যে বাসা
ওই যে বাসা।
আপনি কি ওটা কি হয়েছে, বাসা কি হয়েছে?
ওই যে নদীতে ভেঙে গেছে, আর যার যেটু না ছিল ওই যে বুলকে
হ্যাঁ,
বেটারা কাজ কাম করলো
বেটারা কাজ কাম করে নিয়ে গেল।
এটা কতদিন ধরে হয়েছে?
এটা মোটামুটি মনে বেশি 2 মাস খানি ধরে হয়েছে।
মাসখানেক।
আপনার
আপনি যেখানে আছেন এটা তো আর আপনার জায়গা না,
না,
না, এটা আমার জায়গা না।
আপনি অন্যজনের জায়গায় এভাবে এভাবে উঠিয়ে ঘর উঠিয়ে মানে থাকতেছেন আর কি।
হ্যাঁ, রয়েছি রয়েছি রয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারা কি থাকতে দিছে?
না, থাকতে দেয় না, দেয় নাই, নিজে উঠাইছি আর কি।
আমরা নিজে জোর করে আছে।
একজনে বইলা দিছিল এনে থাকো, এনে তারা থাকতে দিল না।
এই এলাকার মানুষের কাছ থেকে কি আপনারা কোনো ধরনের সাহায্য সহযোগিতা পেয়েছেন কিনা?
কিচ্ছু না, কিচ্ছু না,
না, তা কিছু পাইনি।
আর আপনার ছেলে মেয়ে কয়জন?
চারজন
এইখানে তো এই ছোট ছোট বাচ্চা নিয়ে থাকতে অনেক কষ্ট হয় এখানে।
কষ্ট। হ্যাঁ, এই যে জরি বৃষ্টির দিন আইলো, এটা তো একেবারে একটা থাবা দিয়ে উড়াই উড়াই নিয়ে গেল।
কষ্ট মানে কি
এইভাবে তো আসলে
এখানে আমি গেছি পাগল হয়ে, এই পোলাপান নিয়ে কনে যাবো, কি করুম না করুম, এর জন্য মানে নুরানুই করতেছি, কিরকম একটু থাকবার জায়গা চাইতেছি, কেউ স্বীকার করে না। এখানে একটা বস্তিতে জায়গার কথা কইবার যাবো আর কি, যদি একজনের ঘর তালা দিচ্ছে, যদি একটা মেম্বার চেয়ারম্যান ধরে যদি নিতে পারি তাহলে নিলাম, আর না নিলে তো নাই।
এই এলাকার মেম্বারের সাথে কখনো কথা বলছেন কিনা?
না, বলিনি।
আপনি যে এত কষ্টে আছেন,
হ্যাঁ বলছি, কয় এখানে তো ঘর দরজা নাই কে, যে সঙ্গে আসে সঙ্গে আবার করে দেবো।
ওনার পক্ষে তো কোনো সাহায্য পান নাই।
না,
না।
এখন খাওয়া দাওয়া করতেছেন কিভাবে?
অনেক কষ্ট হয় ভাই, অনেক কষ্ট করে চলতেছে।
অনেক কষ্ট। ওই যে 7,000 টাকা বেতন পাই।
একবেলা রান্না করি, একবেলা করি না, এইরকম।
রান্না করেন কোথায়?
এই যে
এই যে এই চুলায় রান্না করেন না?
7,000 টাকা দিয়ে তো আসলে এটা মানে 4 জন 6 জন ফ্যামিলির লোকজন চলাফেরা করা কষ্ট হয়ে যায় 6 জন মানুষ নিয়ে।
অনেক কষ্ট। পোলা পানারে পড়াই, সেই টাকাটাও পাই না আমি।
একজন মানুষ চলতে গেলেই তো এখন 10,000 টাকা লাগে মিনিমাম, যে যুগ পড়ে গেছে, যে
তাইলে
হ্যাঁ,
জিনিসপত্রের দাম, তাহলে তো অনেক কষ্টে আছেন আপনারা।
অনেক কষ্টে নাকি খালি, এই কষ্ট আর পারাপার নাই।
তো একটা ঘরের ভিতরে, এটা ঘরও না আসলে, ত্রিফল টানানো, এটার ভিতরেই তারা বসবাস করতেছে। এক পাশে আপনার ছাগল আছে, এক পাশে আপনার বিছানা, এর ভিতরেই এনাদের বসবাস। আপনারাই বলেন এরা কতটা কষ্ট করে থাকে এখানে। আপনাদের সহযোগিতা অবশ্যই কামনা করছি।
কতটা অসহায় হলে এই মানুষ আর এই ছাগল একসাথে এক জায়গায় থাকে, এটা আপনারা আসলে ভালোই বলতে পারবেন যে তাহলে তারা কতটা অসহায় অবস্থায় আছে, যে তারা নিজেরাও থাকে, তাদের যে ছাগল, তারপরে যেখানে আপনারা দেখেন যে এখানে গরু আছে, এই ছাগল আর গরু একসাথে নিয়ে তারা এই ঘরের মধ্যে থাকে।
থাকে না কোনোদিনও। তারপরে মানুষের গলে পানি খাই, পানি আনি ওই যে মাকে বাসায়
দেখতে পাচ্ছেন এই পাশে থাকে এইটা হচ্ছে গরু রাখার জায়গা, আর এই পাশে ছাগল। তো আপনি কিসের কাজ করেন?
আমি সরকারি চাকরি করাই,
আমি কানের সাথে চাকরি করি, মানে 7,000 টাকা বেতন,
7,000 টাকা বেতন নেয় কয়জন?
নাইট ডিউটি চাকরি।
চারজন ফ্যামিলি।
চারজনের পরিবার চালাইতেছেন 7,000 টাকা।
হয়তো
এখন তো একজনের মানে একজনের একটা পরিবার চালাইতে তো 7,000 টাকা লাগে,
তাহলে
আর আপনার চারজন কিভাবে চলেন?
তারপরে মেয়ারে পড়াশোনা করাই অনেক কষ্ট।
মেয়ে কোন ক্লাসে পড়ে?
মেয়ে তো ওই যে টুতে পড়ে, তাই তো খাতা কলম দিয়ে পারি না কে।
টুতে।
কাকিমা, কয়টা ছাগল আপনাদের মোট?
দুইটা হয়েছে, একটা গরু বাগি আর বরকেও বাগি।
গরু আছে কয়টা? সব অন্যের আর কি,
হ্যাঁ, সব অন্যের।
বুঝতে পারছি।
এখন যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি ছিল মূলত কাকার সেই বাড়ি। আর এই বাড়ি নদী শাসন আর হচ্ছে নদী ভাঙনের কারণে বর্তমানে এই অবস্থা। শুধু একটি টয়লেট আছে আর হচ্ছে টিউবওয়েল, তাও সেটি ব্যবহারের অনুপযোগী। ওনাদের পানি সংগ্রহ করতে গেলে অন্যের বাড়ি থেকে পানি সংগ্রহ করতে হয় এবং ওয়াশরুম ব্যবহার করতে গেলে অন্যের বাড়ি গিয়ে ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে তারা অনেক কষ্টে আছেন এবং তারা বলতে গেলে এখন মানে খুবই অসহায়। নদী ভাঙনের কারণে তিনি এখন নিজের জায়গা ছেড়ে দিয়ে অন্যের জায়গায় থাকতেছেন, তবে খুবই কষ্টে। যার জায়গায় আছেন তিনি থাকতে দিতে চাচ্ছেন না, তো তার জন্য তার কিছু সহযোগিতার প্রয়োজন। আপনারা যারা বিত্তবান আছেন তারা যদি তাকে কিছু সহযোগিতা করেন তাহলে তার খুব উপকার হবে। দেখতে পাচ্ছেন যে উনি ত্রিপলটা নিয়ে তার ভিতরে রয়েছেন। তিনি মূলত কানিজ ফাতেমা স্কুলে চাকরি করেন, নাইট গার্ডের। বেতন পান ৭,০০০ টাকা। আর তার পরিবারের সদস্য হচ্ছে ৪ জন। আপনারাই ভালো বলতে পারেন যে ৪ জনের সদস্যতে ৭,০০০ টাকা কিভাবে একটা পরিবার চলতে পারে। কাকা কই যাইতেছেন? কই যান? এটা কি নাতিন? এই মাটিগুলো কোথায় নিয়ে যাইতেছেন? মানে একটু থাকার ব্যবস্থা করতেছেন?
হ্যাঁ, থাকার ব্যবস্থা। এর মধ্যে তো ওঠা যায় না, ওর মধ্যে উঠুম আর কি। ওর মধ্যে সিঁড়ি দেন, তার ওর মধ্যে উঠুম আর কি। এর মধ্যে তো রিক্স, এর মধ্যে রিক্স, এর মধ্যে ওঠা যায় না, হঠাৎ পড়ে গেলাম নদীতে।
হ্যাঁ,
তার জন্য
কাম করবা বুঝাই দিল।
বললাম বাবার ওই এনটা তো খুঁজো না, তাও তারা বেকু দেয় ঘর বেজে খুঁজে ফেলাই দিবাস। কান্দা কাটি করলাম, কান্দা শুনবো কেন, গরম বেশি কান্দা। এক জায়গা থাকতে সরে গেতাম, জায়গা তো নাই
আর জায়গা নাই আপনাদের না এটা ছাড়া?
না, কোনো জায়গায় জায়গা নেই। এটাই কিনা বাড়ি, এই কিনা বাড়ি।
তাহলে তো অনেক সমস্যায় পড়ে গেছেন।
হ্যাঁ,
এটা পুরাটাই অনিরাপদ থাকা, এখন যে কোনো সময় পড়ে যেতে পারে।
সবাই একটু কি করে সাহায্য মতো কইরা আমার একটু কাজ শেষ দিলে দাম করে মাটি ফেলাই দিলে তো এটা নষ্ট করতে।
এখন থাকেন কোথায়?
তুই বাসায় থাকি, আর কোন জায়গায় থাকি
এই যে কোনো সময় বাসাটা ভেঙে পড়ে যেতে পারে। আপনার এই বাসার মধ্যেই আপনি সবকিছু জানার পরে এখানেই রয়েছেন।
আমি কি করবো বাবা, আমি কোথায় তো যাওয়ার সবাই জায়গা নেই আমার,
আসলে কতটা অসহায় হলে এরকম জায়গায় বাসাটা যে কোনো সময় ভেঙে যেতে পারে।
কেউই নাই,
তারপর এখন অসহায় হওয়ার পর তার থাকার কোনো জায়গা নাই, যার কারণে সে এই বিপদ হবে সেটা জানার পরও সে এখানেই থাকতেছে। আসলে কতটা অসহায় হলে সে বাধ্য হয়ে এই জিনিসটা করতেছে, আপনারা আসলে দেখতে পাচ্ছেন যে তারা কতটুকু অসহায় অবস্থায় আছে।
এরকম বান্ধব নাই যে আমার এই জায়গাটা একটু করে দিব। বেটা খালকু এই জায়গায় একটু কাজ করে দেন আমাকে, আমার একটা মাটি মুটি ফালাই একটু ঘরটা একটু রক্ষা করি। বৃষ্টি হলে তো ঘর রাখো দিয়ে যাবো না।
হ্যাঁ, এখনই যে অবস্থা দেখতেছি, বৃষ্টি এলে তো এই ঘর কোনোভাবেই রাখতে পারবেন না, এটা বৃষ্টিতে পুরো ভেঙে পড়ে যাবে।
হ্যাঁ, বৃষ্টি হলে রাখুন যাবে না। বেটা কইতেছে, বেটার এখন কই দেরি আছে আর 2 মাস পর, 2 মাস পর একবার থাকবো না, পরে তো থাকবো। সে কয় যাও গা কোন দেশের কাছে যাই।
না, এগুলো তো
আপনাদের ডিসি সহযোগিতা করে নাই?
না, কিছুই করে না। কতজনে পাইছে ধরছে বাবা, কেউ শোনে না।
কাকি কাপড়।
আলাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আর বাবা কেমন থাকুন, নাই ঘর নাই,
এখন কিভাবে থাকতেছেন তাহলে?
থাকবেন না তুই যে একটু ডেরা উঠে নিছি।
এইখানে কোন ঘরে থাকেন? ওই যে ছাপড়ার ভিতর থাকেন সবাই?
হ্যাঁ, ছাপড়ার ভিতরে থাকে ওই যে।
ওটা তো মনে হয় গরু ছাগলও রাখেন একসাথে, গরু ছাগল আবার আপনারাও থাকেন, এভাবে থাকা যায়?
হ্যাঁ হ্যাঁ, থাকো না থাকে কি করুন বাজা, না নিজে ফেরি
এটা কি অন্যের জায়গা? নিজেদেরই? এখন ঘর, এখন পর্যন্ত ঘর তুলতে পারেন নাই।
না, ঘর তুলতে পারিনি।
আপনার ছেলে কি করে?
আমার ছেলে ওই যে মাটি কেটে দিতেছে।
মাটি কেটে দিতেছে, এমনি কৃষি কাজ করে।
হ্যাঁ, বেশি ও যা পায় তাই করে,
এমনি কি চলতে অনেক কষ্ট হয় না?
কষ্ট হয়।
আর এই যে গরু ছাগল আছে কতগুলো আপনাদের?
একটা গায়ে আছে, চারটা উরকি আছে,
চারটা কি? তো তা তো চলতে ফিরতে অনেক কষ্ট আপনাদের।
কষ্টই।
গরুর গোবরের গন্ধ, ছাগলের চুনার গন্ধ, এত গন্ধের ভিতরে একটা মানুষ থাকতে পারে?
হ্যাঁ
আবার দেখতেছি কাকা অসুস্থ, উনি তো মনে হয় চলাফেরা করতে পারে না,
হ্যাঁ, দেখা না,
কাকার কি হয়েছে এমনি?
এমনি অসুখী
চিকিৎসা করাইছিলেন?
করা একটু একটু পয়সা এখন এত কিছু বস্তু থাকলে শুন বাজান চেষ্টা করন যায়
মানে টাকার জন্য চিকিৎসা করাইতে পারতেছেন না ঠিকঠাক মতো।
না। হ্যাঁ,
কাকার বয়স হয়েছে কতদিন?
কয় আছে এখন তো বইরাই গেছে, ঘরে বইরাই গেছে।
কাকা কেমন আছেন?
বসে।
না না, আপনি বসেন কাকা,
হ্যাঁ,
কানে শুনে না, কানে শুনে না, কানে শুনে না।
আপনি বসেন। না না, কেমন আছেন?
আল্লাহ সুখে রাখে, এই
আল্লাহ ভালো রাখছে।
হ্যাঁ, ওনারা ভালো
সুখে আছি।
আচ্ছা, খাবার খাইছেন? খাইছেন না?
হ্যাঁ,
খাইছো না?
খাইছেন নাকি?
খাইছে তো দাদা।
অল্প অল্প করে খাইছে।
কি কথা?
খাইতে পারে না ঠিক মতো না?
থাকেন, রেস্ট নেন, শুয়ে থাকেন, আমরা আসি। হ্যাঁ
সব এনে সব।
না।
কাকি, তাহলে আপনারা এই ঘরের ভিতর থাকেন না?
হ্যাঁ, ওই যে।
এইখানে গরু থাকে, তারপরে ওইখানে আপনারা থাকেন।
হ্যাঁ,
এইভাবে কি মানুষ থাকতে পারে বলেন?
হ্যাঁ।
ছাগল।
কোনা যান কাকা, কই যাইতেছেন?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
নিয়ে চলো।